আমি মানুষটা অনেক উল্টা পাল্টা না? হুম? কামের কাম কিছুই করি না। এখন থেকে করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি, কালকে থেকে আব্বার ব্যবসায় বসবো।
আমি অনেক খুশি যে তুমি তোমার আব্বার ব্যবসায় বসবা।
আর এটির ভিতরে যে মালগুলো গ্লাস ওটা ভাঙছে কিভাবে? ফালাইছে তো দেখবি না? হ্যালো।
হ্যালো হ্যালো, আচ্ছা কি হয়েছে তোমার বলো তো?
বলো।
আমি ফোন দিলে আমার ফোন ধরো না, আবার তুমিও কোনো কল দাও না, কোনো সমস্যা?
আরে জান শোনো, নতুন নতুন শুরু করছি না, আমি নিজে হিমশিম খাই যেতেছি বুঝছো। আমি তো যে কাজ করতে থাকি, কাজের ফাঁকে যে এক মিনিট সময় পাই সেই।